Bangladesh এ কোটা আন্দোলনকে ঘিরে যে সংঘাত সৃষ্টি হয়েছিল তার খবরাখবর জানাতে এখন পর্যন্ত দেশের মানুষ প্রতিটা মুহূর্তই ইন্টারনেটে ডু মারছেন, গুগলে গিয়ে সার্চ করছেন। বিশেষ করে বিদেশের যারা আছেন তারা সবসময় দেশের খবরাখবর রাখছেন। যদিও বাংলাদেশে এখনো ইন্টারনেট পুরোপুরি সচ্ছল হয়নি, অর্থাৎ ফোর জি আমরা পাচ্ছি না কিংবা ফাইভ জি পাচ্ছি না। দেশে ইন্টারনেটের গতি খুবই কম, ফেসবুক চালু হয়নি, শিক্ষা প্রতিষ্ঠান দেশের বন্ধ রয়েছে, সেই সাথে রেল যোগাযোগ বন্ধ, অফিস আদালত সবকিছুই একটা নিয়মের ভেতরে অফিস আদালত চলছে এবং দেশে কারফিউ এখনো চলছে। সেই সাথে আমরা আজকে দুটি সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজকে দেশের সবকটি পত্র পত্রিকা ফলো করে দুটি সংবাদ আহ প্রচারিত করছে। আমি সেই দুটি সংবাদ হচ্ছে, একটি হচ্ছে জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে, চোদ্দ দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। আরেকটি হচ্ছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ, তিনি ছয় শিক্ষার্থী যারা অর্থাৎ সমন্বয়কারী যারা ছিলেন তাদের সাথে দেখা করতে গিয়েছিলেন ডিবি অফিসে, তিনি তাদের সাথে দেখা করতে পারেনি। সেই দুটি সংবাদ একটু বিশ্লেষণ আপনার পুরোপুরিভাবে জানাতে চাই আপনাদের সামনে। জামাত ও শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট চোদ্দ দলের বৈঠকে। আগামী দুই একদিনের মধ্যে এ বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে আজ সোমবার চোদ্দ দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন জোটের প্রধান ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বৈঠক শেষে গণভবন ফটনের ফটকে অপেক্ষমান সাংবাদিকদের ব্রিফ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। তারাই জামাত ও শিবিরকে নিষিদ্ধ করার বিষয়টি সাংবাদিকদের জানান। ওবায়দুল কাদের বলেন, চোদ্দ দলের এ সভায় সর্বসম্মতিক্রমে জামাত শিবির গোষ্ঠীর অপশক্তি রাজনীতি নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত হয়েছে। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হয়। উনিশ জুলাই রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চোদ্দ দলের সর্বশেষ বৈঠকে কোটা সংস্কার আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে দেশে কারফিউ জারি এবং সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। দশ দিনের মাথায় আজ আবার জোটের জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে জামাতে ইসলামীকে নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। অবশ্য যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরিপ্রেক্ষিতে আগেই জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল নির্বাচন কমিশন। গণভবনে বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকের শুরুতে বলেন, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের ওপর আক্রমণ হয়েছে, এর পেছনে জামাত শিবির রয়েছে। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামাত শিবিরের প্রশিক্ষিত ওই লোকজনকে ঢাকায় জড়ো করা হয়। তারাই এসব অপকর্ম করেছেন। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে দেশের হলে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। বৈঠকে এরপর শরিক দলের নেতারা একে একে বক্তব্য দেন। প্রথমেই ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, বর্তমান রাজনৈতিক অবস্থার বিশ্লেষণ দরকার আছে। জামাত শিবিরকে নিষিদ্ধের বিষয়টি যুদ্ধাপরাধীদের বিচারের সময়ই এসেছিল।
তখন করা হয়নি, এখন বিবেচনায় নেওয়া যায়। জাতীয় সমাজতান্ত্রিক দলের অর্থাৎ জাসদের সভাপতি হাসানুল হক ইনু সরাসরি জামাত শিবিরকে নিষিদ্ধ করার প্রস্তাব দেন। তিনি বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করার এখনই সময়। এদের নিষিদ্ধ করার পাশাপাশি এ বিষয়ে জনমত গঠনে রাজপথে মিছিল সমাবেশ করারও প্রস্তাব দেন তিনি। সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করার পাশাপাশি বিকল্প রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। জাতীয় পার্টির জেপি মহাসচিব শেখ শহীদুল ইসলামও জামাত শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে মত দেন। পাশাপাশি তিনি শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানমুখী করার ওপর জোর দেন। এজন্য আস্তে আস্তে মাধ্যমিক স্কুলগুলো খুলে দেওয়ার দিয়ে পরীক্ষার শুরু করার কথা বলেন তিনি। তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ মজিবুল বশর মাইজ ভান্ডারী জামাতের নিবন্ধন বাতিলের জন্য মামলা করেছিলেন বলে ওই সভায় উল্লেখ করেন। তিনি জামাত শিবিরকে নিষিদ্ধ করার জোরালো দাবি জানান। শেষের দিকে চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমুকে সভার সমাপনী টানার কথা বলেন শেখ হাসিনা। কিন্তু তিনি বলেন, বিষয়টি গুরুত্বপূর্ণ এবং তা প্রধানমন্ত্রী শেখ হাসিনারই করা উচিত। সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী সভার সমাপনী টানতে গিয়ে বলেন, চোদ্দ দলের নেতাদের সুপারিশ থেকে এটা স্পষ্ট যে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখা এবং দেশে শান্তি বজায় রাখার স্বার্থে জামাত শিবিরকে নিষিদ্ধ করা দরকার। চোদ্দ দলের নেতাদের পরামর্শে এ সিদ্ধান্ত নিতে তিনি একমত। সূত্র আরো জানায়, প্রধানমন্ত্রী এও জানান, আগামী বুধবারের মধ্যেই প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে জামাত শিবিরকে নিষিদ্ধ করবে সরকার। প্রিয় দর্শক, এটি ছিল একটি সংবাদ এবং অপর একটি সংবাদ রয়েছে, যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে, তিনি এখন আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। সোহেল তাজ তিনি আন্দোলনকারী ছয় সমন্বয়ক যারা ডিবি হেফাজতে আছেন তাদের সাথে দেখা করতে গিয়েছিলেন, তিনি তাদের সাথে দেখা করতে পারেননি এবং তিনি আজকে কি বলেছেন সাংবাদিকদের সেই বিষয়টিও একটু আলোকপাত করতে চাই আপনাদের সামনে। গোয়েন্দা পুলিশের অর্থাৎ ডিবি হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে দেখতে গিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি তাকে। কখন ওই সমন্বয়কদের ছাড়া হবে সে বিষয়ে কোনো সুদুত্তর পাননি তিনি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ আজ সোমবার বিকেল পাঁচটার দিকে মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে যান। প্রায় দেড় ঘন্টা সেখানে অবস্থান করেন তিনি। সন্ধ্যা সাতটার দিকে ডিবি কার্যালয় থেকে বেরিয়ে সাংবাদিকদের সোহেল তাজ বলেন, বিপিকের তাড়নায় কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের খোঁজ নিতে এসেছিলেন তিনি। ওই সমন্বয়কদের কেন এখানে আনা হয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং কখন মুক্তি দেওয়া হবে এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুন রশিদের কাছে জানতে চেয়েছিলেন তিনি, কিন্তু তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক জবাব পাননি। ডিবি প্রধানের কাছে তিনি কাছে তিনটি প্রশ্ন নিয়ে এসেছিলেন জানিয়ে সোহেল তাজ বলেন, আমার প্রথম প্রশ্ন ছিল এই সমন্বয়কারীদের গ্রেপ্তার করা হয়েছে কিনা, নাকি নিরাপদ হেফাজতে রাখা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, তিনি যদি গ্রেপ্তার হয়ে থাকে তাহলে আমার কোনো দাবি নেই, কিন্তু যদি নিরাপদ হেফাজতে নেওয়া হয়ে থাকে তাহলে আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। ডিবি প্রধান আমাকে পরবর্তী সময়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানিয়েছেন, এই ছয় সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন সেই কারণে তাদের নিরাপদ নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে। সোহেল তাজ আরো বলেন, এই কথা শুনে আমি প্রশ্ন করেছিলাম, আপনারা কিভাবে বুঝলেন তারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? তারা কি আপনাদের জানিয়েছিল, অনুরোধ করেছিল? আমাকে তখন তিনি বলেছেন না, ওনারা বুঝতে পেরেছেন মনিটরিং অর্থাৎ নজরদারি করে। যেহেতু নিরাপদ হেফাজতে আছি, আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। প্রত্যুত্তরে আমাকে জানানো হয়, দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দেখা করতে হবে। সোহেল তাজ আরো বলেন, আমার তৃতীয় প্রশ্ন ছিল সমন্বয়কদের কখন নিরাপদ হেফাজত থেকে মুক্তি দেয়া হবে। জবাবে ডিবি প্রধান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তাকে নির্দেশনা দেবেন তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাত সমন্বয়ক বর্তমানে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে হেফাজতে আছেন। তাদের মধ্যে ছয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। গত শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য দুঃখিত, আমি আসলে প্যারাটি হারিয়ে ফেলেছিলাম। গত শুক্রবার বিকেলে নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাত সমন্বয়ক বর্তমানে ঢাকা মহানগর নগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। তাদের মধ্যে ছয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। গত শুক্রবার বিকেলে রাজধানীর নগ গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে সেখানে চিকিৎসাধীন নাহিদুল ইসলাম, আসিফ মাহমুদ সহ তিন সমন্বয়ককে তুলে নিয়ে আসেন ডিবির কর্মকর্তারা। পরের দুই দিন আরো বাকি সমন্বয়কদের তুলে আনেন তারা। গোয়েন্দা পুলিশ প্রধানের ওই ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে নানা মন্তব্য করেছেন। এছাড়া ডিবি হেফাজতে থাকা অবস্থায় ছয় সমন্বয়কের কর্মসূচি প্রত্যাহারের বার্তার সঙ্গে ভিন্নমত জানিয়ে বিবৃতি দিয়েছেন এই আন্দোলনের একাধিক সমন্বয়ক। এ প্রেক্ষাপটে ডিবি কার্যালয়ে আসার কারণ ব্যাখ্যা করে সোহেল তাজ বলেন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে অশান্তি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে, নিরীহ ছাত্র নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট থেকে দশ, পনেরো থেকে ষোলো বছরের ছাত্র, সাধারণ মানুষও অনেক মানুষের প্রাণহানি হয়েছে। এটা আমাদের সবাইকে আহত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে বলে জানান সোহেল তাজ। এই বিবেকের কারণে ব্যক্তিগতভাবে তিনি ডিবি অফিসে এসেছিলেন। সমন্বয়কদের বিষয়ে প্রশ্ন রেখে সোহেল তাজ বলেন, একজন নাগরিক যদি অনুরোধ করে তাহলে নিরাপদ হেফাজতে নেওয়া যেতে পারে, কিন্তু অনুরোধের বাইরে যদি নিরাপদ হেফাজতে নেওয়া হয় তাহলে এটা কি নিরাপদ হেফাজত নাকি গ্রেপ্তার? সোহেল তাজ বলেন, এই ছাত্র আন্দোলন ঘিরে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তা কিছুই নয়, ক্ষয়ক্ষতি কোনো বিষয় নয়। যে সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের করের টাকায় করা হয়েছে, এগুলো জনগণের সম্পদ, এগুলো হয়তো ভবিষ্যতে আবার করে নেওয়া যাবে, কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি, একটি প্রাণও কি আমরা ফেরত পাবো বলে প্রশ্ন রাখেন। এই প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি, প্রাণের মূল্য কিন্তু কোটি কোটি টাকার চেয়ে অনেক বেশি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে সোহেল তাজ বলেন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনের বুকে যাতে আর একটাও গুলি না যায়, আপনারা বিরত থাকুন, এটি ঠিক নয়। চলমান পরিস্থিতিতে সরকার কোনো ভুল পদক্ষেপ নিচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, এখানে সমূহ সমাধান প্রয়োজন। সমাধানের প্রথম কাজ যেটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ডের সুনির্দিষ্টভাবে স্বতন্ত্রভাবে তদন্ত করে বিচার করতে হবে। এগুলোর জন্য যারা দায়ী তাদের আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না। এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে বলে জানান তিনি। সমাধান সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে করতে হবে। আন্দোলনকারীদের প্রতি কোনো বার্তা আছে কিনা এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়, এই দেশ তোমাদের, এই দেশ তোমাদেরই গড়তে হবে। Do not lose hope, অর্থাৎ আশা ছেড়ে ছেড়ো না, সামনে ভালো দিন আসবে, আশা ছাড়া যাবে না, এই দেশ তোমাদের সম্পদ, তোমাদের গড়তে হবে বলে জানান সোহেল তাজ। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকে যে দুটি প্রধান অর্থাৎ শিরোনাম যে জাতীয় পত্র পত্রিকা যেটি করেছে, অর্থাৎ আহ শিরোনামে যেটি দিয়েছি, জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চাচ্ছে সরকার, অর্থাৎ চোদ্দ দলের বৈঠকে আজকে সিদ্ধান্ত হয়, এবং অপরটি ছিল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ, তিনি আন্দোলনকারী ছয় সমন্বয়কদের সাথে দেখা করতে গিয়েছিলেন ডিবি অফিসে, তিনি দেখা করতে পারেননি। এই দুটি সংবাদ বিভিন্ন পত্র পত্রিকা ফলো করে প্রকাশিত করেছে। আমি জাতীয় দৈনিক প্রথম আলো থেকে সংবাদ দুটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, News and Views YouTube চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।